অনেক দিন শ্বশুরবাড়িতে ছিলাম, প্রায় 20 দিনের মতো। তো 20 দিনে কেন গিয়েছিলাম তা তো তোমরা দেখতেই পাইছো। তো যাই হোক, এটা হচ্ছে যেদিন আবার চলে আসবো দিনাজপুর থেকে সেই দিনের ভিডিও। তো আমার শাশুড়ি কী করছে, কিছু কাঁচা মাংস দিয়ে দেবে, গরু মাংস আর কিছু খাসি মাংস দিবে, সাথে দিবে হচ্ছে এই যে রান্না করে দিবে কিছুটা মাংস। তো এখানে প্রায় 5 কেজির মতো মাংস আছে, রান্না করে দিবে। আর আমার হাজব্যান্ড তো তার মায়ের হাতে রান্না পছন্দ করে। তো আমার শাশুড়ি কী করছে, আমার শাশুড়ি যে কাজের মহিলা আছে তাকে দিয়ে এটা রান্না করাইছে। উনিও আমার শাশুড়ির মতোই রান্না করে, একদম সেম টু সেম। তো এই যে এখন ঠান্ডা করতে রেখে দিয়েছে, এগুলো প্যাকেট করে নিয়ে আসবো আমরা। তো ঠান্ডা করার জন্য রেখে দিয়েছে। এদিকে কি হয়েছে, আমার শাশুড়ি একটা গাছ আছে, যে গাছের মধ্যে অনেক অনেক লেবু আছে, সে লেবু কিছুটা পেরে নিব। সেই জন্য দেখছিলাম যে কী কী লেবু পারা যায়। এদিকে আমার জামাই, তোমার দাদা তোমাদের এই যে আম প্যাকেট করছিল নিয়ে আসার জন্য। তো আমরা এই যে রেডি টেডি হয়ে খেয়ে টেয়ে আসলে ভিডিও করতে পারি নাই। শ্বশুরবাড়িতে ভিডিও করার অনেক প্রবলেম, সব ভিডিও করতে পারি না। তো এই যে আমরা বাস কাউন্টারে চলে আসছি, এটা হচ্ছে আমার ভাসুরের ছোটো ছেলে আর এই যে আমার মেয়ে, ওরা দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। তো বাস আসতে আসতে দেরি হবে, সেজন্য আমরা কাউন্টার সবাই দাঁড়িয়েছিলাম। আর প্রচণ্ড গরম ছিল ওই দিন, কিছুই করে না, এত এত গরম কি বলবো। আর এদিকে আমার ছেলে ওই যে ওর চাচুর বড় ছেলের সাথে, মানে আমার ভাসুরের বড় ছেলের সাথে ওই যে বাইকে করে আসতেছিল। ও তো বাইকে করে আসবে, বাইক যেহেতু আছে। আর এই যে আমার হাজব্যান্ডও গিয়েছিল ওইখানে ওর সাথে ওরে আনার জন্য। আর আমার এই যে ভাসুরের ছেলে, ও কিন্তু নর্থ সাউথে বিশ্ববিদ্যালয়ে পড়ে ঢাকাতে। তো এই যে আমি ভাবলাম যে চাচা ভাতিজাদের, মানে চাচা আর ভাতিজাদের একটু ছবি তুলে নেই, ভিডিও করে নেই স্মৃতি হিসেবে। আর এই যে আমরা গরমে কষ্ট পাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ডের বন্ধু, ওনার শোরুম ছিল ওয়ালটনের এসি লাগানো, তো আমাদের বলছিল ভাবি এখানে এসে বসেন। তো যাই হোক, বাস আসতে আসতে অনেক সন্ধ্যা মানে হয়ে গেছে। যেখানে 5:30 গাড়ি ছিল সেখানে 7:30 বাজায় ফেলছে। তো যাই হোক, এসে দেখি ওরে মা, বাসের মধ্যে সবাই আম আর লিচু গাদাচ্ছে, মানে এত এত। এদিকে কাপড়ের ব্যাগ নিব কি, এদিকে আম আর লিচুর মানে প্যাকেটের অভাব নাই। এমন একটা অবস্থা যে বক্সেও জায়গা হয় নাই, লাস্টে কিন্তু বাসেই নিতে হয়েছে। তো যাই হোক, এবারে কিন্তু আমরা প্রথম এসি বাসে করে আসছি। আমরা আসলে নর্মাল কোনো বাসে সিট পাই নাই, এই জন্য এসি বাসে করে আসছি। আর আমার হাজব্যান্ড ভাবছে যে এত গরমে এসি বাসে গেলে বাচ্চা একটু শান্তিতে থাকবে। তো এই যে সারা রাতে আর ভিডিও করতে পারি না বৃষ্টি বৃষ্টির ভিতরে। সকালবেলা হোটেল তাজমহল কুমিল্লাতে আসছিল, ওইখানে আমরা একটু চা নাস্তা খাওয়ার জন্য মানে বিরতি নিয়েছিলাম। তো ভাবলাম যে একটু ভিডিও করে। আর এই যে দেখো আমার পায়ের কী অবস্থা, মানে দিনাজপুর থেকে চট্টগ্রাম আসতে প্রায় 14 থেকে 15-16 ঘন্টা লেগে যায়। তো যাই হোক, তুমি দেখো এই যে অবস্থাটা কি তোমরা দেখো, এই যে বাসের সিটের আশেপাশে মানে আম আর আম আর লিচু। তো যাই হোক, ফাইনালি আমরা চট্টগ্রামে এসে পৌঁছে গেছি। আসলে এত তাড়াহুড়ো করে ভিডিও কি দিব। তো এদিকে সিএনজি করে আমরা বাসায়ও চলে আসছি। তো এই যে বাসায় ঢুকেও যাচ্ছি, আর ঢুকে তো দেখি যে কী যে ময়লা, মানে 20টা দিন ছিলাম না, কি অবস্থা। আর এদিকে আমার তো আর কোনো কাজের মানুষ নাই। তো যাই হোক, আমি আমার মেয়ে ছেলে সবাই, আমার স্বামী সবাই মিলে টুকটাক কাজ করছি।
আমার ছেলে মেয়ে কাজ করছে ছাতা, জামাইও কাজ করছে ছাতা, সব কাজ করছি আমি। করে টোরে যে আমার শ্বশুরবাড়ি থেকে মাংস টাংস দিয়েছি এগুলো বের করছি, কিছুটা ফ্রিজে রাখছি, কিছুটা গরম করে নিব, খিচুড়ি বা রান্না করবো এগুলো খাওয়ার জন্য। তো এই যে আমি খিচুড়ি রান্না করে ফেলছি, তাড়াহুড়ো করে ঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে, কাপড় টাপড় কালে আস্তে আস্তে করে ধুয়ে ফেলবো পরে। তো এই যে ছেলে মেয়েও খেয়ে নিচ্ছে, আর মাংসটা গরম করে আমরাও একটু খেয়ে নিব। তো এত পরিশ্রমের পর আসলে কয়েকটা খিচুড়ি টিচুড়ি খেয়ে একটু মানে ভালো লাগছিল, এখন রেস্ট নিব। তো এই হচ্ছে আমাদের দিনাজপুর থেকে চট্টগ্রামে আসার ভিডিও। তো সবাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye.